টেকনোলজি আজকাল আমাদের কোথায় নিয়ে যাচ্ছে একবার ভাবুন তো। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রিনে চোখ রাখতেই কেমন করে যেন আমাদের পছন্দের জিনিসগুলো আমাদের সামনে চলে আসে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার ভাবুন তো, মোবাইল স্ক্রিনে চোখ রাখলেই কেমন করে যেন আমাদের পছন্দের জিনিসগুলো আমাদের সামনে চলে আসে। এটা কি শুধু কাকতালীয়? এআই কি আমাদের চালাচ্ছে, নাকি আমরা এআইকে চালাচ্ছি? আমরা যা শিখছি বা দেখছি, এআই যেন তার সব কিছু মনে রাখছে। আমার চাল চালন, আমার ওঠা বসা, কখন আমার মন খারাপ থাকে, আমি কি করি, সব কিছু এআই মনে রাখছে। চলুন একটু গভীরে যাওয়া যাক। ধরুন আপনি একটা বিজ্ঞাপন দেখছেন, একটা শাড়ির বিজ্ঞাপন, কিন্তু সেই শাড়ির বিজ্ঞাপন আপনি মোবাইল ফেসবুকে যখন যান, সেই শাড়ির বিজ্ঞাপন ইনস্টাগ্রামে, ইউটিউবে, যেখানে যান না কেন, সেই বিজ্ঞাপনগুলো আপনাকে অ্যাডের মাধ্যমে শো করায়। তার মানে আপনাকে ইমপ্রেশন করার চেষ্টা করছে। এটা কি শুধু কাকতালীয় নাকি অন্য কিছু? আপনি যে কোনো ভয়েস অথবা যে কোনো আপনি প্রশ্ন করলে তার সঙ্গে সঙ্গে উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। একবার কি ভেবে দেখেছেন এআই কতটা আমাদের গভীরতা, আমাদের চিন্তা ভাবনাকে, আমাদের মস্তিষ্ককে কিভাবে সে আঁকড়ে ধরে আছে? ধরুন আপনি একটা ফ্রিজে দুধ রাখছেন, সে দুধ আপনার ফ্রিজ থেকে ফুরিয়ে গেছে, কিন্তু এআই আপনার সামনে অ্যাড শো করছে আপনাকে মিল্ক, ভালো প্রোডাক্টের দুধ কেনার জন্য। আপনি কখন ঘুমান, কখন ওঠা বসা করেন, কখন কোথায় যান, কখন আপনি কী চিন্তা ভাবনা করেন, সবই যেন এআই প্রায় 70 থেকে 80% আপনার মস্তিষ্ককে প্রায় হ্যাক করে ফেলছে, অর্থাৎ আপনাকে চিনে ফেলছে যে আপনার ভালো মন্দ, কখন আপনি কি করতে চাচ্ছেন বা আপনি স্ট্রাগল কতটা করছেন বা আপনি কি করতে চাচ্ছেন, সবগুলোই এআই কমপ্লিটলি মুখস্থ করে রাখছে। তবে এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? দেখুন, প্রায় বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় এআই ছাড়া কোনো কিছুই যেন আমাদের চোখের সামনে আসে না। যে কোনো একটা বিজ্ঞাপন সেটাও এআইয়ের মাধ্যমে, যে কোনো একটা ভিডিও ক্লিপস সেগুলো এআইয়ের মাধ্যমে। প্রায় বর্তমান সময়ে এইভাবে যদি চলতে থাকে, আমাদের জন্য কি এটা লাভময় না ক্ষতির দিক? অবশ্যই যে এটা আমাদের কোনো লাভও না, কোনো ক্ষতিও না। এআই একটা কৃত্রিম বুদ্ধি, যেটা কিনা ভালো মন্দ দুটি বুঝতে পারে। কিন্তু এটার দিকে খারাপ কিছু আমাদের আশা করা উচিত নয়। এটার থেকে ভালো কিছু আশা করা উচিত নয়, আবার খারাপ কিছু আশা করা উচিত নয়। যেহেতু এটা একটা সফটওয়্যারের মাধ্যমে চলে, তাই নিজেকে একটু বুঝতে শিখুন। এভাবে যদি চলতে থাকে তাহলে আপনি দিন দিন আপনার মস্তিষ্ক একদম প্রায় খারাপ হয়ে যাবে। তাই আপনার উচিত অনলাইন প্ল্যাটফর্মে একটু সাবধানতা এবং সতর্ক হিসাবে আপনাকে চলাফেরা করতে হবে। যেমন ধরুন, আপনি এখন যা করতেছেন সবই কিন্তু সোশ্যাল মিডিয়ার সামনে আপনার প্রায় 70 থেকে 80% আপনাকে চিনে ফেলেছে। তাই আপনি যেটা করবেন সবগুলা স্টেপ বাই স্টেপ একটু সাবধানে করবেন, কারণ দিন দিন যত যাচ্ছে টেকনোলজি এবং আবিষ্কার ততই বের হচ্ছে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে এআই বিষয় নিয়ে দ্বিতীয় পার্টে। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।